তুমি তোমার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে টাকা ইনকাম করতে চাচ্ছ, অথচ তুমি জানোই না তোমার ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজেশন হবে কি হবে না। আবার তুমি এদিকে লাগাতার ভিডিও বা রিলস বানিয়ে যাচ্ছ। তো এরকমটা যদি করে থাকো তাহলে তোমাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কেননা আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে তুমি তোমার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে কি পারবে না। তাই ফেসবুক থেকে টাকা যদি ইনকাম করতে চাও তাহলে তোমার ফেসবুকের প্রোফাইল বা পেজকে এই তিনটি জিনিস চেক অবশ্যই করতে হবে, কেননা এই তিনটি জিনিস যদি তোমার ফেসবুকে ঠিক না থাকে তাহলে তুমি তোমার ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। তাহলে চলো জেনে নেই যে এই তিনটি জিনিস কি কি। সবার প্রথমে তুমি তোমার ফেসবুক পেজটিকে ওপেন করবে। ফেসবুক পেজটি ওপেন করার সাথে সাথে উপরের কর্নারে দেখা থ্রি ডট আছে, সেখানে ক্লিক করার পরে উপরেই আছে দেখবা সেটিংস আইকন, সেই সেটিংস আইকনে একবার ক্লিক দিবে। সেটিংস আইকনে ক্লিক দেওয়ার পরে পেজ সেটিংস বলে একটা অপশন থাকবে, এখানেও একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করলে দেখতে পারবে পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাস অনেকের মোবাইলে পেজ কোয়ালিটিও থাকতে পারে, তো এই পেজ স্ট্যাটাসে ক্লিক করতে হবে। পেজ স্ট্যাটাসে ক্লিক করলেই দেখতে পারবে page has no issue, অর্থাৎ তোমার পেজে কোনো ইস্যু নেই, কোনো ভায়োলেশন নেই। এখানেও নিচেও লেখা আছে good news, no violation to show, অর্থাৎ তোমার প্রোফাইল বা তোমার ফেসবুক পেজে কোনো ভায়োলেশন দেখা যাচ্ছে না, তাই তুমি এই পেজ থেকে ইনকাম করতে পারবে। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই চলে আসবে দেখো মনিটাইজেশন একটা অপশন, সেই মনিটাইজেশন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেও দেখতে পারে প্রোডাক্ট ইনফো, অর্থাৎ রাইট ক্লিক দেওয়া আছে সবুজ কালারে, এখানে লেখা আছে ছোটো ছোটো করে you are eligible to earn money with branded content, অর্থাৎ তুমি তোমার পেজে যদি ব্র্যান্ডেড কন্টেন্ট অর্থাৎ ভালো ভালো ভিডিও আপলোড করো তাহলে তুমি এই পেজ থেকে ইনকাম করার জন্য যোগ্য। এরপরে আসবে ব্যাক করে, একটু ব্যাক করে আসলে হোম পেজে ব্যাক করে আসার পরে দেখবে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে নিচের দিকে একটু পেজ can be রিকমেন্ডেডে ক্লিক করবে। এখানে ক্লিক করলে লেখা আসবে দেখো your page can be recommended, অর্থাৎ তোমার পেজ টাকা কামানোর জন্য রিকমেন্ডেড, অর্থাৎ প্রস্তুত আছে, তুমি এই পেজ থেকে ইনকাম করতে পারো।
তাহলে তোমরা বুঝতেই পারছো যে ফেসবুক পেজে কি কি সেটিং করতে হবে বা কি কি চেক করতে হবে। তোমরা যদি এই সেটিং বা চেকগুলো ফেসবুক পেজ বা প্রোফাইলে না করে থাকো তাহলে এখনই তোমার প্রোফাইলে গিয়ে বা পেজে গিয়ে এই চেকিং বা সেটিংসগুলো করে রাখো। তা না হলে ভিডিও আপলোড করেও তোমার চ্যানেল বা পেজ মনিটাইজ হবে না। যদি মনিটাইজ করতে হয় তাহলে এই তিনটি জিনিস অবশ্যই তুমি করে রাখো। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় বা তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক, আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও।